আজকের গল্প বৌ এর কীর্তি, খুব মজাদার একটি হাসির গল্প। গত পরশু থেকে বউ আমাকে বিভিন্ন মেয়ের ছবি দেখিয়ে বলছে পছন্দ হয়েছে। আমি বুঝলাম না হঠাৎ বউয়ের কি হয়েছে। যেখানে বউয়ের জ্বালায় ফ্রেন্ড লিস্টে কোনো সুন্দরী মেয়েকে রাখতে পারি না, যে দু একটা আছে সেগুলোকে একটা উছিলায় রাখতে পেরেছি যে এরা লাল সালুর কাস্টমার, এদেরকে রাখতেই হবে। এমন অবস্থায় বউ কেন আমাকে এইসব সুন্দরীদের ছবি দেখাচ্ছে বুঝলাম না। মনে হয় এর পেছনে কোনো গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে। যাই হোক, বউ আমাকে ফাঁদে ফেলে বাস দেওয়ার চেষ্টায় আছে বুঝলাম। এদিকে আমিও ঠিক করেছি এবার আর ফাঁদে পড়বো না। যে মেয়ের ছবি দেখাক না কেন আমি প্রতিবারই একই উত্তর দেই, পছন্দ হয়নি। আমার ধারণা আমি যদি একবার বলে ফেলি এই মেয়েটাকে আমার পছন্দ হয়েছে, তাহলেই লাইফ তেনা তেনা। মুখ ঝামটা মেরে বলবে, ও আমি তো এখন পুরনো হয়ে গেছি, এখন এইসব মেয়েদেরকেই তোমার ভালো লাগবে, তোমার মনে এখন রং লেগেছে, যাও ওদের কাছেই যাও, এখন আমাকে আর লাগবে না। এভাবেই ঘ্যান ঘ্যান করে আমার রাতের ঘুমটা হারাম করে দেবে। না, বউয়ের এই ফাঁদে কোনোভাবেই পা দেওয়া যাবে না। একটা জিনিস খেয়াল করলাম, বউ আমাকে যেসব মেয়ের ছবি দেখাচ্ছে সবগুলোই একটার চেয়ে একটা সুন্দর। আমার সবগুলোকেই পছন্দ হয়, কিন্তু পুরুষ মানুষের বুক ফাটে তো মুখ ফোটে না, বলতে পারি না। সবগুলো মেয়েকেই আমার পছন্দ হয়েছে। তিন দিনে কম হলেও বউ আমাকে একশোটি মেয়ের ছবি দেখিয়েছে। কি আর করা যাবে, চুপ করেই থাকতে হয়। কিন্তু বউয়ের রহস্যটা আমি এখনও বুঝে উঠতে পারছি না। বউ কেন আমাকে বারবার বিভিন্ন সুন্দরীদেরকে দেখাচ্ছে আর বলছে এটা পছন্দ হয়, ওটা পছন্দ হয়। কিন্তু আমারও তো মন আছে, আমিও তো মানুষ। আমি আর কদিন ফাঁদে না পড়ে থাকবো। বউ যদি এরপর নতুন টেকনিক অবলম্বন করে, এবার সত্যি সত্যি বউ নতুন টেকনিকই অবলম্বন করলো। আমায় তিনটে মেয়ের ছবি দেখিয়ে জিজ্ঞেস করলো এখান থেকে কোনটা পছন্দ হয়। ছবিগুলো দেখলাম, মাঝের মেয়েটার চেহারায় একটা মায়া মায়া ভাব আছে, এটাকে তো পছন্দ হয়েছে। এবার আমি যদি সত্যি কথা বলি তাহলে ঘরে আগুন লেগে যাবে। আমি অনেক কষ্টে নিজেকে সামলে বুকে পাথর রেখে মিথ্যা কথাটা বললাম, আমার একটাও পছন্দ নয়। এবার বউ বেশ রেগে গিয়েই বলল, তাহলে তোমার কী রকম পছন্দ? তোমাকে তিন দিন ধরে এতগুলো থ্রি পিসের ছবি দেখালাম আর তুমি বলছো একটাও পছন্দ হচ্ছে না। তাহলে তুমিই পছন্দ করে একটা কিনে দাও, দেখি তোমার পছন্দ কেমন। পুজো তো আর বেশি দেরি নেই। এতক্ষণে আমার সমস্ত ভুল ভাঙল। হায় ভগবান, আমি এতদিন এগুলো কি ভাবছিলাম। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।